আর 14ই আগস্ট 2023 সালের আজকের এই দিনে পৃথিবী থেকে চিরবিদায় নেন কোরআনের এক উজ্জ্বল নক্ষত্র, কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। তাকে মিথ্যা অপবাদ দিয়ে রাজাকার ও যুদ্ধাপরাধী বলে বছরের পর বছর জালিমের কারাগারে আটক রাখা হয়েছিল। কিন্তু আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী জাতির উদ্দেশ্যে একটি ভাষণে পবিত্র কোরআন ছুঁয়ে শপথ করছিলেন, 1971 সালে সে বাংলাদেশের মধ্যে ছিল না, বাংলাদেশের এক ফোঁটা মাটি বা কাদা তার গায়ে লাগে নাই বলে তিনি শপথ করছিলেন।
আমাকে বানানো হয়েছে যুদ্ধাপরাধী, আমাকে বানানো হয়েছে চোর, ডাকাত, হত্যাকারী, ধর্ষণকারী। আমি আল্লাহর নামে কসম করে বলছি, ও আল্লাহ, তোমার জাতের কসম, তোমার ইজ্জতের কসম, তোমার সম্মানের কসম, 1971 সনের এক ফোঁটা পানি বা কাদা আমার গায়ে লাগে নাই, লাগে নাই, লাগে নাই।
কিন্তু আওয়ামী স্বৈরশাসকরা তার এই কথার কোনো গুরুত্ব দেয়নি এবং কর্ণপাত করেনি। তিনি একটি কথা বলছিলেন, সত্যের পক্ষে কথা বলাই, অনিয়মের বিপক্ষে কথা বলাই, দুর্নীতির বিরুদ্ধে কথা বলাই আর কোরআনের পক্ষে কথা বলাই তাকে আজ জালিমের কারাগারে বন্দী হতে হয়েছে। তিনি আরো বলছিলেন, তিনি শহীদ হতে চান, কিন্তু মিথ্যা অপবাদ নিয়ে তিনি মরতে চান না।
কাজ ছিল কোরআনের প্রচার করা। নাস্তিক্যবাদীরা সহ্য করতে পারে নাই, জালিমরা বরদাস্ত করতে পারে নাই, যার জন্য আমাকে বন্দী করে রেখেছে। আমি শাহাদাতের তামান্না করি, আমি শহীদ হতে চাই, তবে চোর, ডাকাত ইত্যাদির বদনাম নিয়ে মরতে চাই না।
দর্শক, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আজকের এই প্রতিবেদনে আলোচনা করা হবে। ওয়াজ মাহফিলের মাধ্যমে দেলোয়ার হোসেন সাঈদী একজন সুবক্তা হিসেবে খুব দ্রুত পরিচিত অর্জন করেন। তার ধর্মীয় সমাবেশগুলোতে জনসমাগমও বাড়তে থাকে। কিন্তু একই সঙ্গে তিনি বাংলাদেশের মানুষের একটি বিরাট অংশের, অর্থাৎ আওয়ামী স্বৈরশাসকের কাছে বিতর্কিত হয়ে পড়েন। তার নানা রাজনৈতিক মন্তব্য এবং জামাতে ইসলামীর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক প্রকাশ হয়ে যাওয়ার পর। শুরুতে জামাতে ইসলামের রাজনীতিতে দৃশ্যমান না থাকলেও তিনি যে এই রাজনীতির সক্রিয় সমর্থক, সেটি দেলোয়ার হোসেন সাঈদী কখনো গোপন করেননি। এরপর অবশ্যই তিনি প্রকাশ্যে জামাতে ইসলামীর রাজনীতিতে সক্রিয় হয়ে ওঠেন এবং 1996 ও 2001 সালের পর পর দুইবার সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন।
যুদ্ধাপরাধীদের বিচারের প্রতিশ্রুতি দিয়ে বাংলাদেশে আওয়ামী স্বৈরশাসক ক্ষমতায় আসার পর জামাতের অন্যান্য নেতাদের সঙ্গে তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর প্রক্রিয়া শুরু হয়। 2010 সালের 29শে জুন ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার অভিযোগ তোলেন আওয়ামী স্বৈরশাসক এবং তার নামে একটি মামলাও করা হয়। সেই মামলায় তিনি গ্রেপ্তার হন। পরের বছর অর্থাৎ 2011 সালের ডিসেম্বরে তার বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধে অভিযোগ আমলে নেয় ট্রাইব্যুনাল। এরপর থেকেই তিনি কারাগারে ছিলেন। 2013 সালের 28শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাকে মৃত্যুদণ্ডের আদেশ দেয়। তবে মৃত্যুদণ্ডের সাজা কমিয়ে 2014 সালের সেপ্টেম্বর মাসে আপিল বিভাগ দেলোয়ার হোসেন সাঈদীকে আমৃত্যু কারাদণ্ড দেয়। এই বছরের পর বছর মিথ্যা অপবাদ নিয়ে জালিমের কারাগারে বন্দী থেকে গত বছর অর্থাৎ 2023 সালের 14ই আগস্ট আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী এই পৃথিবী থেকে চিরবিদায় নেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।